হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর টাইটেল থেকে বুঝে গেছো আজকে কি টপিক নিয়ে এসেছি আমি। তো আজকে টপিকটা হলো আমার ডেলিভারির এক্সপিরিয়েন্স তোমার সাথে ভাবছি শেয়ার করব। আর যদি আমার এই ভিডিওতে তোমাদের কিছু হেল্প হয়ে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলো না সবার সাথে। তো যারা নতুন করে প্রেগনেন্ট হয়েছে বা যাদের ডেলিভারি ডেট আছে সামনেই, তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো ভিডিওটা স্টার্ট করি তাহলে। তো আমাকে দুটো ডেট দিয়েছিল ডক্টরে, একটা ছিল নর্মাল, একটা ছিল সি সেকশন। তো আমি চয়েস করেছি সি সেকশনটাই চয়েস করেছিলাম। তো ভেবেছিলাম নর্মালটাই করব। অনেক আমি চেষ্টা করেছি নর্মাল মানে করব বলে, মানে মনের থেকে একটা জোর মানে দিয়েছিলাম যে করবোই নর্মাল, যে যাই হোক। কিন্তু নর্মালে যে বিশেষ করে যে নর্মালে যে সেলাইটা পড়ে সেটার জন্য আমার বেশি ভয় ছিল। আর আমি পারবো কি না সেটাও আমার কোনো মানে শিওর ছিলাম না। তাই আমি ভাবলাম যাই হোক সি সেকশনটাই করবো যেমনই হোক। তো যেটা আমার সি সেকশন ডেট দিয়েছিল সেটা ছিল সেপ্টেম্বর 16, আর নর্মালে ছিল 28 তারিখ। তাও যদি ব্যথা উঠে তার মধ্যে আসতে হবে, নাহলে জানি না কী হতো। যাই হোক, আমার কোনো ব্যথা ট্যাথা কিছুই ছিল না। তো আমি অ্যাডমিট হয়ে গেছিলাম, হ্যাঁ 15 তারিখে অ্যাডমিট হয়ে গেছিলাম। আর রবিবার ছিল তখন, আর গরম ছিল অনেক সেদিনকার। ডক্টরও ছিল না, ডক্টর এসেছিলো বিকেলবেলা। তো আমার টেস্ট কয়েকদিন আগে করা হয়ে গেছিলো, তো টেস্ট আর করা হয়নি। তখন এই টেস্টটাতেই আমার হয়ে গেছিলো, নতুন করে আর টেস্ট করানো হয়নি। তারপর যখন আমি সব কিছু রেডি টেডি করে গেছিলাম হসপিটাল, তারপরে তো ডক্টর আসেনি। তারপর আস্তে আস্তে করে আমার বিপি, তারপর ইঞ্জেকশনের উপর ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ব্লাড টেস্ট, আরও অনেক কিছু নেওয়া হয়ে গেছিলো। সেদিনকার বিকেলবেলা থেকেই স্টার্ট হয়ে গেছিলো আমার। তারপরে আমার সাথে মা ছিল, যে কোনো একজনকেই ফিমেলকেই থাকতে হবে, তো মা আমার সাথে ছিল। আর পরের দিন আমার ছিল 11টার সময় না 10টার সময় না 11টার সময় ছিল আমার টাইমটা। তো যাই হোক, রাতে তো অনেক ভয়ে আমার তো ঘুমও হয়নি, যেমন তেমন করে। আর হনুমান চালিসা পড়েছিলাম, সেটা পরেই আমার মানে রাতটা যেমন তেমন করে কেটেছে। সকালবেলায় চলে এসেছে নার্স, 5টার সময় মনে হয় এসে গেছিলো, হ্যাঁ। তো সেখানে তা আবার ইঞ্জেকশন শুরু হয়ে গেছিলো আমার, স্টার্ট আবার ইঞ্জেকশনের উপর ইঞ্জেকশন। তারপরে তো চুল টুল মা আমাকে বেঁধে দিয়েছিল দুইটা বেনি করে। তারপরে একটা মানে জিনিস আমার অনেকই খারাপ লেগেছে, সেটা হলো যে আমাকে না জানিয়ে হঠাৎ করে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে। আমি তো বলতেই পারি না যে আমাকে নিয়ে যাবে বলে, তো ফট করে বলেছে যে চলো। তো আমি তো বলেছি কোথায়, তো ভালো করে বলেও নি। তো যাই হোক, আমি যাচ্ছি যাচ্ছি। তো আমার মা আর ভাই ছিল, একটু বাইরে গেছিলো কিছু কাজের জন্য। তো আমি যাচ্ছি, আমি তো বলতে পারি না যে আমার অপারেশন হবে বলে। আর আমার হাজব্যান্ড একটু বাজারে গেছিলো, কিছু কেনা ছিল, তো তাই। তো যাই হোক, অপারেশন থিয়েটারে ঢুকে গেছিলাম। ঢোকার পরেই আমাকে ড্রেসটা চেঞ্জ করে আমাকে একটা রুমে শুয়ে রেখে দিয়েছিলো অল্প সময়ের জন্য। তারপরে তো আমাকে আবার নিয়ে যাওয়া হবে অপারেশন থিয়েটারে। তো আমি মনে মনে একটা জিনিস ভেবে রেখে দিয়েছি, যাই হোক যেই হোক, যা হবে হবে দেখা যাবে আমার। আর মনে মনে থেকে আমার হনুমান চালিসাটা আমি পড়তেছিলাম। তো অপারেশন থিয়েটার রুমটা দেখেই আমার একদম ভয় লেগে গেছিলো। তাও আমি মানে মনে অনেক সাহস করে গেছি রুমের মধ্যে। রুমে যাওয়ার পরেই আমাকে সাথে একটা অ্যানেস্থেশিয়া ডক্টর ছিল, আর আমাকে যোনটা ডক্টর দেখাচ্ছিলাম আগের থেকে, সেই ডক্টরটা তখন আসেনি, তখন আরও দুটোর মতো নার্স ছিল। আমাকে একটা বিছানাতে শুয়ে মানে শুতে বলেছিল, তো শুয়ে পড়েছিলাম আমি। তারপরে শুয়ে পড়ার সাথে সাথে আমাকে হাতে একটা কিছু চিমটার মতো লাগিয়ে দিয়েছিল, আর হ্যাঁ এটা লাগিয়ে দিয়েছিল। তারপরে আবার আমাকে বলেছিল উঠতে বলেছিল। ওঠার পরে আমাকে পিছন থেকে একটা কিছু লাগানো হচ্ছে। আমি তো সব বুঝেই গেছি যে কী হবে আমার সাথে, কারণ আমি তো অনেকটা ভিডিও দেখেছি। তারপরে তো আমাকে ওখানে ইঞ্জেকশন দেওয়া হবে, অ্যানেস্থেসিয়া যেটা ইঞ্জেকশন সবাই ভয় করে, সেটা ইঞ্জেকশনের কথাই বলতে যাচ্ছি। সেটা ইঞ্জেকশন আমাকে দিয়েছে, কিন্তু আমার বলতে গেলে ব্যথা একদমই হয়নি, একটু সামান্য হয়েছে। মানে অন্য ইঞ্জেকশনের মানে তুলনায় সেই ইঞ্জেকশনটা একদমই কম ছিল, ব্যথা কিছুই হয়নি আমার, শুধু একটু মানে ঝাটকার মতো লেগেছিলো সামান্য। তারপর এটা দেওয়ার সাথে সাথে আমার না ভয় লেগে গেছে যে এখনও যে আমার হচ্ছে না, মানে পা হাত এখনও অবশ হচ্ছে না কেন, আমার ভয় লেগে গেছে। তো ডক্টরকে বারবার জিজ্ঞেস করছি, তো ডক্টর বলছে না হবে। তারপরে আস্তে আস্তে আমার পাগুলো মানে পুরো ফুলে যাচ্ছে একদম, কিছুই মানে বলতে পারছি না কী হচ্ছে, আমার পা একদম ফুলে গেছিলো। তারপর আমার ডক্টরটা এসেছে, ডক্টরটা আসার পরে আমাকে একটু কথা বলছিলো। কথা বলার সাথে সাথে আমাকে একটা মাথার মধ্যে একটা ক্যাপ লাগিয়ে দিয়েছে, তারপরে একটা অক্সিজেন দিয়েছে এখানে, আর একটা আমার বুকের উপরে একটা কাপড় দিয়ে দিয়েছে যাতে আমি না দেখতে পারি। তো আমি তো আর বুঝে গেছি কী হবে এখন আমার সাথে। তো যাই হোক, আমি তারপরে একটা রেজারের একটা গন্ধ আমার নাকে একদম মানে চলে এসেছে, একদম গন্ধটা সহ্য করতে পারছিলাম না। তো আমি বুঝে গেছি আমাকে কাটা হবে এখন। তো এক এক করে কাটা হচ্ছে, আমার বুঝতে পারছি কিন্তু ব্যথা নাই, ব্যথা নেই আমার, কিন্তু বুঝতে সব পারছি আমি কি হচ্ছে কি না। তো যাই হোক, তারপরে এটা গন্ধ তো আমার নাকে হচ্ছিলই, তার উপর দিয়ে আমি ভগবানের নাম নিয়েই যাচ্ছিলাম, কী হবে যা হবে দেখা যাবে। তারপরে ফট করে আমার পেটটা যে খালি হয়ে গেছে, আমি বুঝে গেছি যে না এখন আমার বেবি বা মানে বের করে দিয়েছে ওরা। তো বেবি বের করার সাথে সাথে আমার পেটটা একদম পট করে একদম মানে খালি হয়ে গেছে। তারপরে তো আমি বেবির সাউন্ড সব শুনতে পাচ্ছি, কান্নাটা। তো আমাকে নার্সে দেখায়নি, শুধু বলেছে তোমার ছেলে হয়েছে, টাইমটা বলে দিয়েছে 10:10 বলেছে।
তো যাই হোক, এবার তো ওকে নিয়ে গেছে। আর আমি কিছু জলের সাউন্ডও শুনতে পাচ্ছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি না কিছুই। তারপরে তো আমাকে সেলাই করা হচ্ছে, কিন্তু যখন আমার সবচেয়ে খারাপ লেগেছে সেটা হলো যখন আমাকে মনে হয় সেলাচ্ছিল, আমাকে টেনে টেনে একদম মানে বুকে আমার অনেক জোরে ধরেছে আর ব্যথা পাচ্ছিলাম আমি, মানে আ আ করে সাউন্ড দিচ্ছি। তো ডক্টর বলছে কী হয়েছে, আমি বলছি না আমার বুকটা কেন ব্যথা করছে। তো বলছে কিছু হবে না, কিছু হবে না। আর বলেছে ডক্টর যে বমি টমি হলে সব বলে বলে দিতে আমাকে আগেই। তো যাই হোক, যখন এটা সেলাচ্ছিল আমার মানে বুকে অনেক জোরে লাগছিলো আমার, তখন লাগছিলো যে কখন শেষ হবে কখন শেষ হবে, অনেক সহ্য করে আমি যাই হোক এটা করছিলাম। তারপরে তো আধা ঘন্টার মতো লেগেছে, হ্যাঁ লাগার পরে তারপরে তো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো কিছু বুঝতে পারছিলাম না, কারণ তখনও আমার মানে অবশ্যই ছিলাম। তারপরে আমাকে সব খুলে দিয়েছে, খুলে দেওয়ার পরে আমাকে আরেকটা বেডের মধ্যে শিফট করে মানে আমাকে ওখানে নেওয়া হবে রুমের মধ্যে। তো এরকম করে তারপরে ডক্টর আমার বলেছে মাথাটা যাতে উপরে না করি, মাথাটা সেম সেম এরকমই রাখতে বলেছে, মানে হিলাতে মানা করেছিল আমাকে মাথাটা। তো ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাকে যেটা ইউরিনের মধ্যে একটা ভিতরে পাইপ দিয়ে দিয়েছে, যাতে সব মানে যখন ইউরিন হবে আমার তো ওখান দিয়ে পাস হবে, তার জন্য ভিতরে অনেক জোরে করে মানে ঢোকানো হয়েছে একটা পাইপ। তো এটাই আমি তোমাদেরকে বলতে যাচ্ছিলাম, এটা বলতে ভুলে গেছিলাম। তারপর তো আমাকে ওই বেডে নিয়ে তারপরে আমাকে মানে এবার বের করবে, সবাই আমাকে দেখবে। তারপরে যখন আমি রুম থেকে বের হলাম, তারপর দেখি আমার মা, দিদি, তারপরে ভাই, হাজব্যান্ড সবাইকে দেখে পুরো কান্না আমার পুরো পেয়ে গেছিলো, পুরো কেঁদে দিয়েছিলাম। তো ওরাও সাথে সাথে কেঁদে দিয়েছে। তারপর নার্সও আমাকে বকা দিয়েছে কেন কাঁদছি বলে, কারণ একটা মানে যতই হোক একটা অপারেশন মানে বলতে গেলে অনেকটাই বড় আমাদের মানে সবারই জন্য। সবাই তো আর ফিরে আসে না, এক দুজন হলেও তো কিছু না কিছু হয় ওদের, মানে ফিরে আসতে পারে না, বলতে গেলে একটা আমাদের জন্য একটা জমদুয়ারই হয়। তো যাই হোক, ওদের কান্না করে তারপরে রুমে আমাকে শিফট করা হয়েছে। একটা এই রুমটাতে মানে আমাকে পুরো একদিনের জন্য রাখা হবে, এখানে কাউকে দেখতে দেবে না আমাকে, মানে আমার ঘরের ফ্যামিলিকে, শুধু মানে আমি থাকবো, আর যারা যারা পেশেন্ট আছে ওরা থাকবে, আর নার্স ডক্টর আসতে থাকবে। তো সেখানে আমাকে রাখা হয়েছে। তারপরে রাখার পরে তারপরে তো একটু পরে দেখি আমার বেবিকে দিয়েছে আমাকে। না, তার আগে আমার যখন আধা ঘন্টাও হয়নি, 20-25 মিনিট পর আমার অ্যানেস্থেসিয়া যেটা ছিল সেটা চলে গেছে। তো আস্তে আস্তে আমার জায়গাটা অল্প জ্বলছিল পুরো, মানে এত খারাপভাবে তখন জ্বলা হচ্ছিলো কি বলবো, সহ্য আমি ভেবেছিলাম না সহ্য করবো, দেখি কতটুকু পারি সহ্য করতে। তো 1 ঘন্টা 2 ঘন্টা সহ্য করা হয়ে গেছে, তারপরে আর পারছিলাম না। তারপরে তো আমাকে নার্সকে বললাম যে না আমার অনেক খারাপভাবে ব্যথা করছে, মানে জ্বলছে একদম। তারপরে তো আমাকে ইঞ্জেকশন দেওয়া হলো। ইঞ্জেকশন দেওয়ার পরে আস্তে আস্তে করে কমেছে। তারপরে তো আমার বেবিকে দেওয়া হয়েছে। বেবিকে দেওয়ার পরে তো অনেক খুশি হয়েছিলাম তখন, আমি দেখে সব ভুলে গেছিলাম। তারপরে তো বেবি ফিড করানো হচ্ছিলো আমাকে, তো সেটাই করছিলাম।
তারপরে তো ইঞ্জেকশন দেওয়া হচ্ছিলো রাত্রের থেকে তখন শুরু, আর আমার দুদিন পুরো ইঞ্জেকশনের উপরে ছিলাম আর স্যালাইন ছিল আমার। তারপরে দুদিন পর আমাকে, না দুদিন না, হ্যাঁ দুদিন পর আমাকে বেড থেকে বলেছে উঠতে। তারপরে যখন বেড থেকে উঠেছি একটু করে ব্যথা করছিল আমার, কিন্তু যখন সব থেকে ব্যথা ছিল আমার যখন এপাশ থেকে ওপাশে ওই ব্যথাটা আমার খারাপ ছিল, কিন্তু আমি যখন হাঁটছিলাম তখন এত ব্যথা করেনি। তারপরে তো হ্যাঁ রোববারে আমার অ্যাডমিট করা হয়েছে, আমি বৃহস্পতিবারে চলে এসেছিলাম। তারপরে তো যেদিনকার মানে আমাকে এটা করা হবে, ছুটি দেওয়া হবে, সেদিনকে তো অনেকই খুশি ছিলাম। তো তারপর তো ওষুধপত্র আমাকে দিয়েছে, সেটা নিয়ে আমি বাড়ি চলে আসলাম। তো সবাইকে বলে দিচ্ছি এত ভয় করার কিছুই নেই সি সেকশনের। হ্যাঁ অনেক কিছু মানতে হবে পরে দিয়ে, সেটা মানলেই হয়ে যাবে। আর ডেলিভারির আগে তোমরা একদমই ভয় পাবে না, একদমই ভয় করার কিছু নেই। শুধু আমার সবথেকে বিরক্তিকর লেগেছে সেটা হলো ইঞ্জেকশনের উপর ইঞ্জেকশন অনেক দেওয়া হয়েছে, যেটা সি সেকশনে অনেক দেওয়া হয়, সেটাই আমার কাছে অনেকটা খারাপ লেগেছে। বাকি একটুকু ভয় লাগেনি, শুধু ওই ভয়টা লেগেছিলো আমাকে যখন সেলাই করা হচ্ছিলো সেটা আর ইঞ্জেকশন, এই দুটোর আমার বেশি ভয় লেগেছে। বাকি আর কিছুই ভয় নেই। সবাই ভগবানের নাম নেবে আর ভালো করে যাবে, দেখবে সব ঠিকঠাক হবে। তো এতটুকুই ছিল আমার এই ছোটো আমার এক্সপিরিয়েন্স, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে কিন্তু সবার সাথে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আর যাদের ডেলিভারি আছে সামনেই সবাইকে আগে থেকেই বলে দিচ্ছি কংগ্রাচুলেশন, সবাই যাতে ভালো করে বাচ্চা হোক আর সুস্থভাবে ফিরে আসুক এটাই চাই।